সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ি। আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। সোমবারে একটু ছোট হয়, শুক্রবারে বেশ জমজমাটা হয়। তা আজ সোমবার এগারোই এপ্রিল দুই হাজার বাইশ। যেখানে আছি এখানে সবচেয়ে শুকনো হাড্ডি সার গরুগুলো বিক্রি হচ্ছে, তো এইগুলো একটু তথ্য দিব। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন চাচা? বিয়াল্লিশ। দেখি ভাই একটু পিছান তো ভাইয়া। কত বলছে ভাই, কত বলছে চাচা? পঁয়ত্রিশ ছত্রিশ। কেমন টার্গেট? আট হাজার মানে আটত্রিশ। আটত্রিশ। আর তার পাশেরটা, তার পাশেরটা চার দাঁত।
দাম চাই আমরা আটত্রিশ,
বিক্রির দাম, বিক্রির দাম
বিক্রির দাম মানে এটা সাড়ে চার, এটা চার হাজার,
সাড়ে চার মানে সাড়ে চৌত্রিশ। আর এটা চৌত্রিশ। চার দাঁত করে বয়স, চৌত্রিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে, আলু ঠিক আছে গরু
হয় চলে যেতে চাই সামনের দিকে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। যেখানে একটা বেশ বড় সড় দেখছি, বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেল। এটা কি বিক্রি হলো? ও, দাম দর চলছে। কত বললেন ভাই?
দাম কইনি এখনো, মেলা দাম চাই।
কত চাই?
মেলায় উনপঞ্চাশ পঞ্চাশ।
ওরে বাবা, আপনি বললেন, বলেন নাই, দেখতেছেন। উনপঞ্চাশ পঞ্চাশ দাম চাই। হ্যাঁ একা অনেক বেশি দাম চাই। আমরা এটা দেখি এই পাশে। এটা এটা কত চাচ্ছেন? এটা সাঁইত্রিশ। দেখছেন সাঁইত্রিশ চাওয়া। কত বলে? বিক্রির দাম কেমন? পঁয়ত্রিশ। সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে কিন্তু উনি ছেড়ে দেবে। লাস্ট পঁয়ত্রিশ। বয়স, বয়স জোয়ান। ঠিক আছে, যাই সামনের দিকে। এদিকে যে হাড্ডিগুলো দেখছি এগুলো একটু তথ্য দেয় আপনাদের। কত? যে এইটার দাম দর চলছে
তিরিশ বলে চাইছি বলে।
কত বললেন? কত বললেন? কত বলছেন? পঁচিশ। আর কত চাইলো চাচা? তিরিশ আর পঁচিশ। কয় দাঁত? চার দাঁত। তিরিশ এবং পঁচিশ। সাইজটা কিন্তু ছোট। সাতাশ পর্যন্ত বলছে। কত বললেন? সাতাশ। আর তিরিশের কম আসবে না নাকি? আর এটা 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 একই দাম। এই যে আমরা একটু দেখাই, এটাও তিরিশ হাজার হলে বিক্রি হবে। চলে যায় সামনে দিকে। ভাই কি দেখতেছেন না ব্যক্তি করতেছেন? কত চাচ্ছিলেন বলেন তো? পঁয়তাল্লিশ। বয়স বয়স দুই দাঁত। কত হলে ছাড়বেন? চল্লিশ। মানে এটা কিন্তু বেশ উঁচা লম্বা এবং আরো বেশ মোটা তাজা হবে এটা। এই যে আমরা একটু দেখাই আপনাদের। এই পাশে যাব, এই পাশের গুলা একটু তথ্য দিব আপনাদের।
আমার গাড়ি ওই পাকের গাড়িগুলো সবগুলাই তো।
এখানে একটা দাম দর চলছে।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার একশো, পঁয়ত্রিশ হাজার একশো
কত চাইলেন?
তো শালা বাটোয়ারা শুনে যা,
কত বললেন? কত বললেন? কত বললেন?
যা বলছি বলছি ভাই, পঁয়ত্রিশ হাজার বলছি।
কত কত কত? আর আপনি কত চাইলেন? উনচল্লিশ আর পঁয়ত্রিশ। বয়স বয়স দুই দাঁত। এই যে দেখছেন উনচল্লিশ আর পঁয়তাল্লিশ। আমরা একটু দেখি এই পাশে চলে যাব। এই পাশে এইটা তথ্য দেব। চাচা কত চাচ্ছেন? কত? এই পাশে একটা দেখছি, এটা তথ্য দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন? কত? বিয়াল্লিশ। কত বলতেছে? পঁয়ত্রিশ। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? ছত্রিশ সাঁইত্রিশ।
নেটে পাঠিয়ে দাও।
এই যে সর্বশেষ ছত্রিশ সাঁইত্রিশ হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কয় দাঁত বললেন চাচা? কয় দাঁত? আট দাঁত, মানে জোয়ান।
কয় দাঁত? কয় দাঁত? জোয়ান। কত দাম? দাম বললেন?
দাম বিয়াল্লিশ এসি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বলছেন? বলছেন
দাম কো
তিরিশ,
বিয়াল্লিশ যা তিরিশ।
তিরিশ আর বিয়াল্লিশ। কত ছাড়বেন? কত?
আটত্রিশ হলে করে দেবো।
আটত্রিশ হলে লাস্ট আটত্রিশ হাজার হলে ছাড়বে। বিয়াল্লিশ এবং তিরিশ দাম দর চলছে।
ওইটা ঘুরি ফিরি।
এটা কত চাচ্ছেন ভাই? দাম কত চাচ্ছেন?
পাঁচি ভাই সাতচল্লিশ।
সাতচল্লিশ। কত বলছে? কত কত বলে দাম?
দাম বলে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম বলে।
চল্লিশ বিয়াল্লিশ। বিক্রির দাম
দাম ওই রকম হলে দিয়ে দাও, বিয়াল্লিশ হলে দিয়ে দাও।
বিয়াল্লিশ হলে দিবেন। লাস্ট বিয়াল্লিশ। জোয়ান গরু সর্বশেষ বিয়াল্লিশ হলে ছাড়তে চায়। তবে এগুলো কিন্তু মোটা তাজা হবে, দেখছেন যে বডিটা কিন্তু বেশ চওড়া, মাংস ধরবে ভালো। তো দর্শক শ্রোতা, আমরা এই আমবাড়ী হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। কি দুধ হচ্ছে এখনো? কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, দাম পঁয়ষট্টি।
কত চাচ্ছেন? হ্যাঁ, এত দাম কেন?
এনকে দাম করু কদিন?
এঙ্কাই দাম।
হ্যাঁ,
কত বলে? কত বলে?
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
বিয়াল্লিশ তেতাল্লিশ। বিক্রির দাম
একদম চুয়াল্লিশ দাম।
চুয়াল্লিশ। সর্বশেষ চুয়াল্লিশ। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।